বসে ও গেল যা বলছে আকাশ কি আম্মা আসছে আজকে পরে যেয়ে পেশকারে কানে কানে কি যেন বললো বলে আমাদের ফাইলটা নিচে দিল ওর ফাইলটা উপরে দিল সত্য জয় একদিন বের হয়ে আসবে হ্যাঁ মিথ্যার জয় কখনই হবে না চতুর খেলা কতদিন চলে একদিন না একদিন ধরা খেতেই হবে ওরটা আগে দিল দিয়ে ও নামার পরে ও একশো মিটার দৌড় দিল মানুষ সবাই হাসায় আসে এত শক্ত মহিলা এত জাদ্রেল মহিলা তো দৌড় দিল কেন দেখু আকাশ কি মামলা করলো না আমার কথা হচ্ছে যে একটা মহিলা বিয়ে করছে বাসর করছে সংসার করছে আর এত ফরফরানি কেন বাংলাদেশের আইন কি ও মানে শুধু ও টাকা দিতে পারে আর কি পারে না মানে ওর পক্ষে শুধু আদালত পাইল বাপের তালা কি করলো এই যে যে মনে করেন যে যে পুলিশ পুলিশ যে এটা দিছে রিপোর্টটা দিয়েছে ঠিক আছে সমন জারি দিছে আগামী তারিখের মধ্যেই অরেন্ট হয়ে যাবে এই মামলা তো লং প্রসেস একটা বছর চলবে না যখন আওয়ামী সরকার ছিল আমি খবর পেয়েছি প্রায় চারশো মানুষের নামে সে এই হয়রানি মামলাগুলো করছে এবং এই চারশো মানুষকে হয়রানি করে আওয়ামী লীগের যে মানে বিভিন্ন স্তরের যে নেতা কর্মী এবং আওয়ামী লীগের যে প্রধানমন্ত্রী ঠিক আছে এই ফেসি সরকারের এগুলো দিয়ে তিনি আসলে পুলিশ দিয়ে মূলত খেলতো কিন্তু সেই সেই সুযোগটা নাই আর এ বোঝেনি যে আকাশ নিবিড় এতদূর পর্যন্ত খেলতে পারবে তাই না আমি তো বিয়ে করছি আমার এখানে বাস করছি সেখানে ফাঁসলে মেঘার তো কিছু নাই আমাদের গেছি ওইখানে গেছিল না মানে আমাদের দেহের পলায় আসলো লুকায় থাকে লজ্জা দেব আজকে যে নামাজের মতো সামনে থাকবি আমরা তো দাঁড়াই ছিলাম আমরা তো দেখতেই আছি হ্যাঁ আমাদের কত লুকো চুরি খেললো শক্ত মহিলা লুকো চুরি খেললে তো চলেন অনেকেই বলছে যে আসলে যে ধারাতে তাদেরকে সমন জারি দিয়েছে আমি বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য আর কি জানাতে যাচ্ছি রিপোর্টটা হচ্ছে এরকম যে আমার সার্বিক তদন্তে প্রাপ্ত সাক্ষী প্রমাণ ও ঘটনার পারস্পরিক এবং প্রাপ্ত তথ্য প্রযুক্তিগত প্রমাণিত বিবাদী সময় আপনি বর্ষা বাবা হচ্ছে হোসেন মোল্লা মাতা আইতিহা বেগম আর একটা জিনিস দেখবেন তার ঠিকানা হচ্ছে তিনটা এটা হচ্ছে সবুজবাগ এটা হচ্ছে যাত্রাবাড়ি আর হচ্ছে নারায়ণগঞ্জ ঠিক আছে একটা কতটা বাপ্পার মহিলা হলে এগুলা করে ঠিক আছে লেখছে বাদির মনে সহজ সরল বিশ্বাস জন্মায়া এবং বিবাহের বিষয়ে প্রতারণার আশ্রয়ে সরল সরল বিশ্বাস ভঙ্গ করিয়া হুমকি থামকি তদন্তকালে পেনাল কোর্টের তিনশো তিনশো তেইশ এবং তিনশো সাত ঠিক আছে ও প্রদান করায় পেনাল কোর্টের চারশো বিশ চারশো ছয় এবং পাঁচশো ছয় ধারায় অপরাধ করিয়েছে বলে প্রাথমিক সত্য বলিয়া সত্য বলিয়া প্রমাণ পাওয়া গেছে ঠিক আছে এবং আরও বিষয় আছে এখানে যে মূল বিষয়টা আপনাদের একটু জানাই তার আগে একটা বিষয় বলি আপনারা হচ্ছে যে বাংলাদেশের সবকিছুই কিন্তু চাপা দেওয়া হয় না এই যে মাত্র একটা খবর পেলাম আমরা কিন্তু মন্ত্রী চাইছি যে আজকে ইসলাকে কিন্তু রায় হয়েছে তিনি আসলে শপথ গ্রহণ করতে পারবেন তাহলে এত নাটক করার কি আছে তাই না যেটা সত্য এটা রায় পাবে এটা এখন কিন্তু আওয়ামী লীগ চাষের সরকারের ক্ষমতা চলতেছে না এখন হচ্ছে যে পিওর যেটা পাবে মানুষ একদম পিওর পাবে তুমি যে সকালবেলা গেলা এই যে কষ্ট কেমন কষ্ট কষ্ট না কেমন থাকার মানে কি সেই নয়টা থেকে

চারশো তো বুঝেনি ঠিক আছে চারশো ছয় বিশ্বাস ভঙ্গ করার এ আইন এবং পাঁচশো ছয় সে আমাকে হুমকি দিনমুখি এবং মেরে ফেলার যে ইয়েটা করছে এটা কিন্তু সেটা কিন্তু প্রমাণ কিন্তু পাওয়া গেছে এখন কথা হচ্ছে যে আমার মামলা হচ্ছে একত্রিশ আগে যাবে ওর মামলা হচ্ছে বত্রিশ পরে যাবে ও কি করছে জানেন এই মামলাটা আগে দিছে দিয়ে ওটা যখন হচ্ছে যে ইয়ে হয়েছে ঠিক আছে আমি ওখানে কিন্তু দাঁড়ানো ইস্টি নয় সে বলে যে আকাশ নিবি কে সে নাকি চেনে না ঠিক আমার সাথে তিনবার সংসার করে গেল আমার বাসায় বাঘ না খেয়ে গেল আমার নাকি চেনে না চিনবি তোর হচ্ছে যে তোর তো চেনার জন্যই তো মামলাটা করছি ঠিক আছে মামলা কিন্তু যে থানে না যে একটা বাপ ধরবে ধরে তাকে হচ্ছে ইয়ে করবে মামলাটা শেষ হবে না এটা কিন্তু চার বছরই চলবে এবং সাক্ষী প্রমাণ ঠিক আছে এর শেষ কিন্তু আমি দেখে ছাড়বো এই জন্যই কিন্তু করা সে কি করলো তার আগে দিল দিয়ে বলতেছে সে হচ্ছে চলচ্চিত্র নায়িকা সুপার মডেল তার হচ্ছে যে অ্যাডভোকেট বারবার এই কথা বলে ভাই কোন জায়গার মডেল আমি জানতে চাই আপনারাই বলবেন সে নাকি সুপার মডেল চিত্র কোন সিনেমা আছে তার এটা আমরা জানি না আপনারা জানাবেন ঠিক আছে তো তখন হচ্ছে যে আমাকে অন্য রাখছি আমার আসলে দেখতে চাচ্ছি যে মেয়েটা আসলে কি মিথ্যা কথা বলে সেটাকে আমার চেনে না ঠিক আছে তার হচ্ছে যে পাঁচশো পাঁচশো এক ধারায় সম্বন্ধেছে দেখেন ওর মামলায় যেটা বলা আছে যে আমি হচ্ছে যে কাজী কাজীর কাজীকে খোঁজার জন্য আপনার হচ্ছে যে কোর্ট পাড়ায় হচ্ছে একটা পোস্টার লাগিয়েছিলাম যে কাজীকে খুঁজে পাইলে আমি হচ্ছে যে পনেরো হাজার টাকা পুরস্কার দেবো দেখেন সে কাজে কিন্তু আমি পাইছি এবং আর একটা বলা হয়েছে যে পাঁচশো একের যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করি যেটা তার মানহানি হচ্ছে সে কিন্তু বারবার মিথ্যা বলছে এবং আমি কিন্তু সেটা কিন্তু সত্যতা বের করার জন্য আমি পোস্ট করতেছি ঠিক আছে এটা হচ্ছে যে পাঁচশো পাঁচশো এক ধারায় সে সমন নিছে ওকে সমন নিছে পরবর্তীতে সেটা দেখা যাবে কিন্তু ওর যেটা সমন দিচ্ছে চারশো বিশ চারশো ছয় এবং পাঁচশো ছয় ধারায় ঠিক আছে আয় নেক্সট ডেটে কোটায় তাহলে বুঝবি সমন আর করেন কারে বলে তদন্তে যে পুলিশ বিষয়টা দিছে এটা আপনাদের একটু জানাই কারণ আমি পোস্ট করিনি আপনাদের বললে হয়তো বা বিষয়টা জানতে পারবেন দেখেন বিয়ে হইতেছে কিনা তদন্ত কি বলে অত্র সিয়ার মামলাটি তদন্তকালে জানানো যায় বাদী আকাশ নিবিড় বাংলাদেশ টাইমস মোবাইল সাংবাদিক হিসেবে কাজ করে আসছেন বিবাদী একজন সঙ্গীত শিল্পী ব্র্যান্ড প্রমোটার বিভিন্ন প্রতিষ্ঠানের ব্র্যান্ড প্রমোটার কাজ করে আস করে আসছেন তিনি বাদী ও বিবাদীর উভয় মিডিয়া সঙ্গীত জগতে কাজ করার সুবিধায় সু সুবাদে বিগত ছয় সাত বছর থেকে পরিচিত তাদের উভয় কর্মজীবনের কারণে বিভিন্ন সময় দেখাশোনা হতো যেটা কিন্তু একদম সত্য বিবাদী সময় আপনি বর্ষা বয়স দিচ্ছে উনচল্লিশ কখনো দেয় একত্রিশ কখনো দেয় ঠিক আছে আসলে আমার জন্মের ঠিক নেই বয়স হলে চোদ্দ বয়স চোদ্দ আর বয়স হলে চোদ্দ ঠিক আছে এর সহিত সঙ্গীত জগতে এক অপর সঙ্গীত জগৎ জগতের অপর এক অভিনেতা জৈনিক রাসেল মিয়া সাথে বিগত ষোলো পাঁচ দু থেকে বিয়ে হয় এর মধ্যে বর্ষা রাসেল মিয়ার বিরুদ্ধে একটা মামলা দিয়ে দেয় কারণ হচ্ছে আপনারা জানেন বাংলাদেশে কিন্তু পুরুষ নির্যাতন আইন নাই নারী নির্যাতন আইন আছে বিধায় সে কিন্তু বারবার হচ্ছে তার মিথ্যা মামলা টুকে দিচ্ছে কিন্তু একটা জিনিস আপনাদের বলি রাসেল মিয়ার এই মামলাটা কিন্তু মিথ্যা এবং তাকে হয়রানি করার জন্য কিন্তু এটা ইয়ে করছে যদিও রাসেল মিয়ার কোন মামলায় কিন্তু সে কিন্তু পড়ে যায় না ভয়ে যেগুলো দেখবেন রাসেল মেয়ার কিন্তু জয় হবে আমরা তো কিন্তু শুনছি বিষয়টা সেখানে বিজ্ঞা আদালতে রাসেল মিয়ার মামলার নম্বর হচ্ছে চারশো একানব্বই বাই দু হাজার চব্বিশ ধারা হচ্ছে চারশো ছিয়ানব্বই পাঁচশো ছয় যেটা হচ্ছে যে বলা হয়েছে তাকে হত্যা হুমকি যেটা পাঁচশো ছয় ধারা পেনাল কোর্ট দায়ের করেন অভিনেতা রাসেল মিয়ার বিরুদ্ধে মামলা দায়ের করার উক্ত মামলা বিষয়টি মিডিয়ায় প্রচার করার জন্য বিবাদী সুমাই রফরিন বর্ষা আকাশ নিবিড়ের সহায়তা নেন যেটা কিন্তু দেখছেন যে আমি আপনাদের বলছি যে রাসেল মিয়া সাথে যেমন গণ্ডগোল আমি কিন্তু বুঝতে পারিনি সে কিন্তু আমার সহযোগিতা নিয়ে রাসেল মিয়াকে আসলে হিট করার দিয়েছিল খেলনা নাকি বড় জোরেদার সহায়তা নেন সেই সুবাদে বাদীর সঙ্গে বিবাদী সময় বর্ষার একটি সু সুসম্পর্ক সৃষ্টি হয় ঠিক আছে তো এই জিনিসটা কিন্তু তোমরা জানবা জানেন যে মূলত হচ্ছে যে রাসেল মিয়া যখন এই মিথ্যা মামলা এবং ঝামেলা করে উনি মূলত আমাকে নিশ্চিত মিডিয়ায় প্রচারণা করবে নিউজ টিউজ হবে এবং দিন শেষে রাসেল মিয়াকে আমাকে দিয়ে কোনো ক্ষতি করার পরিকল্পনা ছিল মানে যেটা হয় আর কি বাংলাদেশে সহায়তা নেন। পরবর্তীতে মামলার বাদী সঙ্গে বিবাদীর প্রেমের সম্পর্কে গড়ে ওঠে এবং তৎপরবর্তীতে বিল্ডিং উভয়ের সম্মতিতে বিগত উনত্রিশ দশ মানে উনত্রিশ অক্টোবর দশ দু হাজার চব্বিশ তারিখে বিকাল আনুমানিক বিকাল চারটায় ঘটিকায় ঢাকা আইনজীবী সমিতির অ্যান এক্স বিল্ডিং টু বিল্ডিং ছয়তলায় রুম নম্বর ছয় হাজার দুই বিবাদী সময় আপনি বর্ষা তার নিজস্ব আইনজীবীর মাধ্যমে তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে বাদীর পরিবারের উপস্থিতিতে একজন কাজীর মাধ্যমে বিবাহ বিবাহ করে বাদীর বাসায় ছয়শো চব্বিশ বড় মগবাজার হাতিদিল উভয়ে অবস্থান করে প্রায় দুই মাস উক্ত বাসায় বসবাস করে উক্ত বাসায় অবস্থান কালীন সময়ে আর্জিতে বর্ণিত সাক্ষীরা বিষয়টি অবগত হন পরবর্তীতে বিবাদী ষোলো এক মানে ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে ফোন দিয়ে বিবাদের বাসায় আসতে বললে বিবাদী বাসার নিচে অপেক্ষা করে সেটা হচ্ছে ষোলো জানুয়ারি যখন হচ্ছে আমাদের মধ্যে তুমুল একটা গণ্ডগোল ঝগড়া হয় আমাকে বলে যে বাসায় আয় আমি তোরা আজকে বাসায় থাকবো তখন আমি তার বাসা নিয়ে গিয়ে অপেক্ষা করি যেতে বলে বাসার নিচে অপেক্ষা করতে থাকলে বিবাদী নিচে নেমে আসে বাদী এবং বিবাদী মোটর সাইকেল যোগ টিএসসি হয়ে সাহাবাগ হয়ে মকবাদার আসে ঠিক আছে এটা কিন্তু প্রমাণ পেয়েছি এবং সেদিন হচ্ছে টেসি থেকে একটা ছবি তুলি এবং শাহবাগে ফুল নিয়ে একটা ভিডিও করি কারণ ও যেহেতু কোনো কিছুই আমি পারিনি লাস্ট আমি এটা মানে নিজে ইচ্ছাই করছি যে ভিডিওটা করে রাখা উচিত বা মগবাদের বাসায় চলে আসে সেখানে অবস্থান করেন পরবর্তীতে বিবাদী পরের দিন সকালবেলা রাগ করে বাসা থেকে চলে যায় ও যখন যায় আমার বলে উনি না বলে মানে ঘুম থেকে উঠে চলে গেছে ঠিক আছে ষোলো তারিখে আমার বাসা আসে পরের দিন সকালবার রাস্তা দাম বিবাদী নায়ক মুন্না খানের অফিসে একটি সংবাদ সম্মেলন সম্মেলনের বাদী বিবাদীর মধ্যে দেখা হলে মুন্না খানকে কেন্দ্র করে উভয়ের মনোমালিন্যের সৃষ্টি হয় যেটা আপনারা দেখছেন যে মুন্না খানের ওই যে যে সমস্যা খাওয়ানের যে ঝামেলাটা হয়েছিলো ওই ঝামেলাটাই কিন্তু আসলে মূল মানে কাহিনিটা সৃষ্টি হয় আর কি দেখো ওটা তারপরে লেখছে যে আঠারো এক দুহাজার পঁচিশ সালের তারিখ আনুমানিক রাত এগারোটা তিরিশ মিনিটে বাদী বিবাদী বাসায় যায় আমি হচ্ছে যে আমাকে ফোন দেয় যে তুই বাসায় আয় ঠিক আছে বাসায় যাই এবং সেখানে আমাকে কিন্তু যে বলে যে তুই যদি আমার যদি এরকম বারবার ইয়ে করিস ঠিক আছে আমি কিন্তু তোর হচ্ছে একটা ধর্ষণ মামলা দিব এবং তোর বিয়ের কথা আমি স্বীকার করবো না আমি কিন্তু জানি না যে তখন এগুলো কাগজপত্র সরাই ফেলছে এবং বিয়ের মা কতগুলো ছবি ছিল আমাদের সত্তর শত্রাশিটা ছবি তার মোবাইলে তুলছি সে বলছিল কি জানেন যে আমার হচ্ছে আইফোন আইফোনে ভালো ছবি আসে

বাদীর উপর রাগান্বিত হয়ে সংসার করবে না বেশি বাড়াবাড়ি করলে সন্ত্রাস দিয়ে মেরে ফেলার হুমকি দেয় বিবাদী বিবাদী বাদীকে অকথ্য ভাষায় গালাগালি করে ঠিক আছে বাদী ইজ্জতের ভয়ে ওখানে তে চলে আসে কারণ হচ্ছে যে ওরা দুই বোন ছিল তমা নাম ওরা একটা বোন ছিল উনি কিন্তু ওখানে উপস্থিত ছিল ঠিক আছে বাদী সহজ সরল বিশ্বাসে বিয়ের কোনো নিখাও নামা কিংবা ডকুমেন্টস সঙ্গে রাখে নাই পরবর্তীতে বাদী বিবাদী কাগজ না পেয়ে বাদী ফেসবুক ওয়ালে কিছু ছবি প্রকাশ করে বাদী বিবাদী ফেসবুক পোস্টটি ডিলিট করার জন্য নানা রকম কিন্তু অনুরোধ করি আপনি দেখবেন সেটা কিন্তু আছে যে আমি তোর বউ আমি তোর যান তুই প্লিজ হ্যাঁ ইয়েটা ডিলিট কর আমি কিন্তু মেরিট স্ট্যাটাস যেটা দিছিলাম ঠিক আছে মৌসিক মৌখিকভাবে হোয়াটসঅ্যাপে স্বীকার করেন যেটা আমার কাছে আছে এবং রেকর্ড মর্মে জানায় সময় বর্ষা বিবাহটি অস্বীকার করেন যাহা তদন্তকালে বাদীর মনে সহজ সরল বিশ্বাস জন্মায় বিবাহের প্রতারণার আশ্রয় নিয়ে সহজ সরল বিশ্বাস ভঙ্গ করিয়া মর্মে তদন্তে প্রমাণ হয় তো এখানে কিন্তু উনি যেটা মতামত দিছে যে আমার সার্বিক তত্ত্বাবধানে সাক্ষ্য প্রমাণ ঘটনার পারিশার্বে পারিশ পারিপার্শ্বিক এবং প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রমাণিত পর্যোচলনায় যে বিবাদী সময় আপনি বর্ষা বাপমা মা মনে সরল সরল বিশ্বাস জন্মায় বিয়ে বিয়ে বিবাহের বিষয়ে প্রতারণা আশ্রয় সরল বিশ্বাস ভঙ্গ করে হুমকি দামকি প্রদান করায় প্যানাল কোর্টে চারশো বিশ চারশো ছয় পাঁচশো ছয় ধারায় অপরাধ করেছেন বলে প্রাথমিক ভাবে প্রমাণ পাওয়া যায় এই হলো মূল হচ্ছে বিষয় দেখেন সে যেটা করছে গতকালকে কোটে গেছে আমার মামলা নাম্বার হচ্ছে 31 আমারটা আগে উঠবে এবং তার মামলা নাম্বার হচ্ছে 32 সেটাটা উঠবে পরে সে কি করলো সে মামলাটা আগে নিছে ঠিক আছে তার যে মামলা 500 এবং 500 ধারায় সেটা শুনে আমি কিন্তু প্রমাণ বের করছি যে কাজী কাজীকে কিন্তু আমি বের করছি এবং কাজীকে কিন্তু আমি পেয়েছি সেখানে দেখেন ওরা যেটা করছে আমার সাথে প্রতারণা করছে বিয়ের আর মূল টার্গেট সে লেগে잖아요 ও বিয়ের বিষয়টা ওরা 3 মাস সেটা প্ল্যান করে আছে এই তিন মাসের মধ্যে হচ্ছে আমাকে যে রাসেল মিয়াকে হিট করাবে রাসেল মিয়ার হচ্ছে যে বিভিন্ন নিউজ টিউজ কাভার করবে এবং রাসেল মিয়াকে নিয়ে বিভিন্ন হচ্ছে যে মিথ্যাচার যে বিষয়গুলো ওটা সত্য প্রমাণ করে যেন মামলা হামলা এগুলো মূলত করবে তাই তো এই বিষয়গুলো হচ্ছে যে মানে ধরা খেয়ে গেছে আজকে দেখেন সে পুলিশকে ফোন দিচ্ছে তারপরে সে এস পি কে ফোন দিচ্ছে সে বসিকে ফোন দিচ্ছে সে হচ্ছে যে আরেকটা বিষয় বলি সে হচ্ছে আমার নামে ধর্ষণ মামলা দিচ্ছে আমার আমার বউ সে আমি তাকে এখনো বউ দাবি করছি ঠিক আছে সে ধর্ষণ মামলা দিবে কীভাবে এবং দেখেন এই মহিলা যদি ঢাকা মেডিকেল থেকে যদি আমার নামে ধর্ষণ মামলার যদি সার্টিফিকেট নিতে পারে আপনারা দেখবেন যে সে লাস্ট মুন্না খানের সাথে রাত খাটিয়েছে নেপালে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমার কাছে কিন্তু সে নিজে বলছে এবং স্ক্রিনশট এবং ভয়েস আছে তাহলে আমি তাকে ধর্ষণ করলাম কিভাবে সে তো আমার বউ সে যদি ঢাকা মেডিকেল থেকে একটা নকল সার্টিফিকেট বানাতে পারে তার মানে কি জ্যাকিকে সে মারছে এটা প্রমাণিত এই জ্যাকিকে সে মেরে এই মিথ্যা কিন্তু ঢাকা মেডিকেল থেকে সার্টিফিকেট বানাইছে আমি আপনাকে এই জন্যই বলছি দেখেন তাকে কিন্তু ইচ্ছে করে ধরাই যায় সে আইনের না আমি আপনাদের এটাই বলছি যে সে মূলত গেল বাইশ বছর প্রায় চারশো থেকে পাঁচশো মানুষের মানুষকে হয়রানিমূলক মামলা দিয়ে মানুষকে বিভিন্নভাবে বাসাইছে আমি কি চেয়েছি যে আমরা এই জিনিসগুলো আর্কাইভ হোক মানুষ বিষয় জানুক এই সাপরি মহিলা কতটা খারাপ ঠিক আছে এই জন্যেই কিন্তু মূলত তাকে কিন্তু ধরা হচ্ছে না এবং দেখবেন যে বিভিন্ন মানে মামলার ক্ষেত্রে কাশ্মীর মুখ দাগিয়ে হচ্ছে সার্টিফিকেট নেয় তারপর হচ্ছে তার মানসিক যেমন কখন যেমন তার ওয়ারেন্ট বের হয়ে যায় এই ওয়ারেন্ট দিয়ে মূলত হচ্ছে যে এই একটা মানে মেডিকেল সার্টিফিকেট নেয় নিয়ে হচ্ছে যে সে হচ্ছে জামিন নেয় আপনি একটা জিনিস বুঝবেন যে একটা মামলা হলে কিন্তু চার বছর চলে যখন হচ্ছে জামিন নিচ্ছে একটা মিথ্যা সার্টিফিকেট দিয়ে ওটা কিন্তু আমরা হচ্ছে যে পরবর্তীতে আমরা বের করি ওটা মিথ্যা নেই সত্য এবং ডাক্তার কিন্তু নিজে বলছে উনি নিজেই ভর্তি হয় এবং মোবাইল চালায় একজন অসুস্থ মানুষ কোনোদিন মোবাইল চালাতে পারে না এবং সারা রাত মানুষের সাথে কথা বলে সারা রাত হচ্ছে যে মানুষের সাথে ইয়ে করে ও কিন্তু আসলে মানসিক ভারসাম্যহীন না এবং ওটা ওটা কিন্তু সে হচ্ছে মিথ্যা একটা সার্টিফিকেট এই জিনিসগুলো কিন্তু কোর্টে আমরা চোখ উপস্থাপন করবো ও করুক কারণ কি জানেন ও সারা জীবন যেগুলো করে আসছে ওই জিনিসগুলো সে করতেছে এবং আপনাকে আপনাদের কিন্তু আর্কাইভ হিসাবে কিন্তু এই জিনিসটাই আমরা কিন্তু জানাচ্ছি যে আপনারা দেখেন আসল চরিত্র তাকে ধরা কোনো বিষয়ই না আমি কি আমি কিন্তু বারবার বলছি তার নামে মামলা হচ্ছে মিনিমাম একুশটা ও কোনটাতে যাবে ঠিক আছে ও বুঝতেই পারতেছে না যে ওরা কীভাবে আমরা জাল দিতে এবং আমি চাই যে রাসেল মিয়া রাসেল মিয়ার মির্জু বিচার পাক ঠিক আছে রাসেল মিয়া কিন্তু ষোলো দিন সতেরো দিন জেল খাটছে এবং রাসেল মিয়ার নামে কিন্তু পাঁচটা মামলা করছে আমরা চাই যে রাসেল মিয়াকে কিন্তু আমাদের সাপোর্ট দিতে হবে রাসেল মিয়া হয়তো আমার মতো প্রতিবাদ করছে না সামনে এসে রাসেল মিয়া হচ্ছে নিজে নিজে পটে যাচ্ছে মাকে নিয়ে তার সাথে কিন্তু মা থাকছেই ঠিক আছে আমি মা ওর মা হচ্ছে আমাকে ধরে কেঁদে কাছে সেখানে আমার কাছে মনে হচ্ছে যে না মায়েরা যদি সাথে থাকে আমি কিন্তু আমার মাকে কিন্তু বিষয়গুলো দেখাচ্ছি যে এই বিষয়গুলো দেখাচ্ছি আসলে কতটা প্রতারক এবং ভাগ পার এই বিষয়গুলো কিন্তু আমরা মাকে দেখাচ্ছি এবং মারা কিন্তু এই জিনিসগুলো দেখতেছে যে মামলা মিথ্যা এবং বিভিন্ন জায়গায় গিয়ে যে এগুলো করছে ঠিক আছে ওর অর্ড কিন্তু দিন শেষ নাইনটি নাইন পার্সেন্ট শেষ বা এই এক পার্সেন্ট হচ্ছে আপনাদের দেখাচ্ছি যে আপনার আপনি মূলত আপনার একটু দেখেন কারণ কি জানেন আপনি একটু দেখেন এই মহিলা মূলত কি পরিমাণ মানুষকে হ্যারেজমেন্ট করছে আজকে হয়তো বা আমি তাকে বিয়ে করছি আমাকে অনেকে বলছে যে আপনি কেন এই বলার ছিল টাকা মুখে বিয়ে করছেন দেখেন আপনাদের একটা কথা বলি এটা হয়তো আলাদা একটা নিয়ম ছিল আমি যদি তাকে বিয়ে না করতাম এবং আমি যদি এভাবে যদি না দাঁড়াতাম এই যে এই ফালতু মহিলা আপনারা কিন্তু জানতেন না যে আসলে কতটা ভণ্ড প্রতারক এবং মানুষের কাছে যে আপনি জানেন যে রাসেল মিয়ার হচ্ছে ডিভোর্স যে কাহিনী ডিভোর্স কাহিনী যে ইয়ে করার জন্য সে একটা আইনজীবীর সাথে সে ফিজিক্যাল রিলেশন করছে এবং তার সাথে থাকছে বিভিন্ন জায়গায় সে শুয়ে পড়তেছে একটা মানে নারী কতটা কলঙ্কিত হতে পারলে এরকম হয় সে প্রয়োজনে মানুষের সাথে শুয়ে পড়তেছে মানে কি বলবো বলেন যে আমরা আমার হয়তো বা অসহায় যে পুলিশ নির্যাতন আইন নাই কিন্তু আইন তো দিন শেষে আল্লাহ তো আছে তাই না আইনের তো মানে মানে সুবিচার আমরা তো পাবো আজকে দেখেন সে হচ্ছে যে পাঁচশো এক হাজার টাকা দিয়ে মামলা কি করলো পরে টাকা নিল নিয়ে হচ্ছে সে পলাইছে মানে তুমি একটা জিনিসটা বলতো লাস্টে কি পর্যায়ে সে ছিল আগে দিলো সামনে আসে আগে দিয়েছে আগে পরে

আমার বিয়ের সত্যতা পাইছে এবং মিথ্যা বলার কিছু নাই আমার ছবি এবং আমার হচ্ছে যে যে কাবিলের কাগজ এটা এটা দিতে হবে নতুবা আমি আমি তো বারবার বলছি এটা হচ্ছে মানুষের অনেকেই বলছে যে আপনি বিএনএ কেন হচ্ছে যে এই সাপড়ি মহিলার সাথে আপনি ইয়ে করতেছেন না আমার কথা হচ্ছে যে উনি হচ্ছে যে আমার সরল সরল বিশ্বাস ভাঙে কিন্তু এই জিনিসটা করছে তারা হচ্ছে যে নিজেরা এই কাগজগুলো সরাইছে সবাইকে আইনের আওতায় নিয়ে আসবো ঠিক আছে আমার আসলে কথা বলতে না জ্বর দুই দিন ধরে ভালো থাকবেন এই বিষয়টা জানালাম এই মহিলাকে কেউ বিশ্বাস করবেন না এবং সে কিন্তু দেখবেন যে একবার ছেলের অসুস্থ ছবি দিচ্ছে ঠিক আছে তারপর হচ্ছে বাবা অসুস্থ ছবি দিচ্ছে একবার বলছে ওবার চালায় তার ভাঙা গাড়ি বুঝছেন ভাঙা গাড়ির লাইসেন্স নেই সে কিভাবে আপনার হচ্ছে যে ওবার চালায় এবং সে ভাঙা গাড়ি নিয়ে কিন্তু দেখা আপনি দেখবেন যে সে গাড়ির ভিতর থেকে হচ্ছে যে লাইভ করে কেন জানেন ও মানুষকে বুঝায় সে বড় লোক এবং তার যে গাড়ি দেখবেন গাড়িতে যেরকম হচ্ছে লঞ্চের জাহাজে যে একটা শব্দ হয় বরিশালের জাহাজ ঠিক ওইরকম কিন্তু শব্দ হয় ঠিক আছে ভালো গাড়ির কিন্তু এরকম শব্দ শব্দকে বলেন যে তুই বের হয়ে গাড়িটা দেখা

প্রধানমন্ত্রী থেকে কিন্তু সে দশ লক্ষ টাকা নিছে বাবার চিকিৎসার জন্য এবং চিকিৎসার টাকা কিন্তু ওখান থেকে পায় ওর বাবার কিন্তু কোনো কিছু হয়নি জাস্ট এক সাথে প্যারালাইসিসে কারণ বাবা হচ্ছে যে একটা ইয়ে ছিল কবিরাজ এই কবিরাজের ইয়েগুলো হয় কি ও বিভিন্ন ওষুধ যদি মিক্সড অথবা সাইড এফেক্ট হয় উনি কিন্তু এরকম হয় এবং ওর বাবার সাথে মার সাথে আমার ছবি আসে ওর বাবা কিন্তু সুস্থ ঠিক আছে এক পাশে প্যারালাইসিস এগুলো না ঠিক আছে এবং মূলত এগুলো ভান ধরে আপনারা আমার কাছে আমার ছবি আছে আবার আবার পোস্ট করব নি ঠিক আছে এক সাইড ঠিক আছে ঠিক মতো হাঁটতে পারে না এটা কিন্তু বাবা কিন্তু সুস্থ মানুষ এবং ছেলের যেগুলো দেখা এগুলো সিম্পী নাই কোনো লাভ নেই আমি তো বারবার বলছি ও যে জায়গাতেই নাটক করবে সে জায়গাতেই আকাশ নিবিড় কিন্তু প্রয়োজন এবং আপনারা বেশি বেশি কিন্তু রাসেল মিয়াকে সাপোর্ট দিবেন রাসেল মিয়া হতো আমার মতো কথা বলে না আমার মতো লাইভে আসে না কিন্তু রাসেল মিয়া কিন্তু দেখেন পাঁচটা মামলার চেয়ে একটা মাস ওর কোর্টেই চলে যাচ্ছে ঠিক আছে আমি আমি দেখলাম যে রাসেল মেয়ে আসলে আমার মতো এভাবে কথা বলতে পারছে না বিধাই অথবা রাসেল ম্যাকে বলবোচ্ছে রাসেল মেয়ের যতগুলো মামলা আছে সবগুলো মিথ্যা এবং দেখবেন যেগুলো প্রমাণ হবে এবং যখন প্রমাণ হবে আমি বলছিলাম রাসেল যে তার নামে এই সাপড়ি মহিলা কিন্তু প্রচুর মামলা ভয় পায় আমি কিন্তু বারবার দেখছি যে যখন প্রথম আসে আমার পা ধরে বৈশাখ ছিল যেন আমি কৃষি সরকারের যে মামলা খেয়ে হত্যা মামলা আমি তো জানি কি পরিমাণে সে ভয় পায় এবং আসে কান্নাকাটি বলছে না একটা চোখে দেখবেন যে ইয়ে মেক আপ ওই একটা চোখ কালো কান্না করতেছে ওটা লিপস্টিক লাগিয়েছে এবং বারবার বলছে না দুবাই ছিল দুবাই ছিল মিথ্যা কথা আমার বাসায় ছিল এই মহিলাটা এত নাটক বাজে এত মিথ্যা কথা বলে আগে কোনোভাবেই মানুষ বিশ্বাস করেন না কারণ সেই মহিলাকে আরো শাস্তি দিতে হবে এবং যতদিন শাস্তি না হয়েছে আমি তো বলছি আমি আসি এবং ওকে জেল হাজতে ভরবো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন এবং সঙ্গে থাকবেন